দর্শক, গাবতলীর হাট থেকে এইমাত্র কিন্তু সুটাম দেহের খুবই সুন্দর একটি বড় ধরনের গরু কিন্তু বিক্রি হয়ে গেছে। আর বিক্রি হওয়া গরুটি দেখতে কিন্তু এখানে এই যে সবাই এসে দাঁড়িয়ে আছে যে কত টাকায় বিক্রি হলো জানার আগ্রহে। আমিও কিন্তু জানার আগ্রহে আছি যে কত টাকায় বিক্রি হলো। ওখানে কিন্তু দামাদামি হয়েছে, প্লাস লেনদেন হচ্ছে। আগে গরুটা দেখেন আপনারা, আপনাদেরকে দেখাই গরুটা আসলে। ভাই, এই গরুটার ওজন কতটুকু হইতে পারে আপনার ধারণা ভাই, বলেন তো ভাই। ভাই,
ভাই, আপনি যান না ওই ভিতরে।
আনুমানিক ধারণা কত ধারণা?
প্রথম অবস্থায় গরুর দাম না বলতে চাইলেও আমরা পরবর্তীতে গোপন সূত্রে জানতে পেরেছি গরুর দামটি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে গরুর দামটি জানতে পারবেন।
আসসালামু আলাইকুম নাসির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভাই।
ভাই, ভাই, গরুটা কত টাকা বিক্রি করলেন ভাই?
আসলে ভাই, এটা নিজের মানুষের দিছি, এটা ওই ছোটকাল থেকে উনি জানে যে গরু আমাদের সাথে খুব খাতির, এটা একটা রেট ধরে দিছি যে এটা না বলি আর কি। মানে এটা বললে আমার আরো গরু কিনা বেচা আছে, সেটার ক্ষতি হবে, কারণ নিজের মানুষ দিয়ে দিছি, এটাই বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো এটা ওজন কিরকম হবে? এটা তো বলা যায় নাকি?
হ্যাঁ, ওজনটা প্রায় 17-18 মণ হইব।
17-18 মণ হবে।
জি জি।
আচ্ছা, এটা কি গাবতলীর হাটের সবচেয়ে বড় গরু?
এখন বর্তমান বড় গরু,
বর্তমানে সবচাইতে বড় গরু, আচ্ছা, এই গরুটা মূলত কি জাতের গরু ভাই, একটু যদি বলতেন?
সব থেকে বড় গরু। সাইওয়াল ভাই।
সাইওয়াল।
জি।
এই গরুগুলো কালেকশন করেন কোন জায়গা থেকে?
আসলে ভাই, কালেকশনটা আমার ব্যবসা জীবনে শুরু বাউন্ডারি থেকে মেহেরপুর পর্যন্ত, এটা প্রতিটা ঘরে ঘরে আমি গৃহস্থের কাছে পালি নিজে।
আচ্ছা আচ্ছা, নিজেই পালেন।
আমি নিজেই পালি আর কি। জি জি।
দেখা যাচ্ছে গ্রাম থেকে হেঁটেও কিনা হয় এবং হচ্ছে পাশাপাশি খামার থেকেও সংগ্রহ করা হয়। এটা কি কারো পালা গরু না খামারের গরু?
না, এটা বাড়ির পালা গরু।
বাড়ির পালা গরু।
জি জি।
যে কেউ চাইলে তো ধরতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব ভদ্র গরু।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক ভাই, এবার গরু কয়টা নিয়ে আসছেন এটা জানা হলো না ভাই।
300 গরু।
300 গরু নিয়ে আসছেন, বিক্রি করছেন কয়টা ভাই?
এই 60-65টা বেচা হয়ে গেছে।
60-65টা বিক্রি করা হয়েছে।
জি জি।
ভাই, আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন, যদি কারো পছন্দ হয় তো আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারে যেন।
হ্যাঁ, 01728
01728 61 94 73।
61 94 73। জি ভাই।
এটা হচ্ছে আমাদের নাসির ভাইয়ের নাম্বার, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। এগুলো তো সব আপনারই নাকি?
জি ভাই, জি, দেখান।
আমি একটু দেখাই। বিশাল গরু কিন্তু সারি আছে, এখানে সব ধরনের গরু আছে, কম বেশি সব ধরনের গরু আছে। এই সাইডে আছে, এই সাইডে আছে। প্রায় 300 গরু কিন্তু কালেকশন করেছে নাসির ভাই এবার কুরবানির জন্য। সামনে 300 গরু, মানে ডোগা যেটা আছে সব নাসির ভাইয়ের গরু, নাসির ভাইয়ের গরু, এক কথায় নাসির ভাইয়ের গরু। এই সাইডেও কিন্তু আছে। তো নাসির ভাই 300 গরু কালেকশন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটা কিন্তু সবচাইতে বাজারে এই পর্যন্ত সবচাইতে বড় গরু, যে গরুটা মাত্র বিক্রি হয়ে গেছে।
ক্যামেরার সামনে দামটি না বললেও আমি পরবর্তীতে দামটি জানতে পেরেছি।
আসলে দামটা ভাই হাইট রাখছে বলে নাই ভাই।
দাম ছিল 8,50,000 টাকা। এই গরুটির ওজন রয়েছে 15 মণ।
ভাই
ভাই না খারাপ, করবেন।
ভাই আপনি আমাকে করান।